ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতি কি করবেন? ভর্তিযুদ্ধে জয়, সবার আগে দরকার সঠিক পরিকল্পনা। কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে হবে তা ঠিক করে নিন। প্রতিদিনের পড়াশোনার সময় ভাগ করুন। তারপর পরিকল্পিতভাবে চালিয়ে যান। সময় ব্যবস্থাপনা আপনাকে সেরা প্রস্তুতি নিতে সাহায্য করবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আয়ত্ত করতে হবে। পাঠ্যবইয়ের পাশাপাশি বিগত বছরের প্রশ্নগুলো দেখে প্রস্তুতি নিন। কঠিন অধ্যায়গুলো ছোট ছোট অংশে ভাগ করে বুঝুন এবং বিশেষ টপিকগুলোতে সময় দিন। অনুশীলন হল সাফল্যের চাবিকাঠি। প্রস্তুতি যাচাইয়ের জন্য মক টেস্ট দিন। নিয়মিত ছোট ছোট পরীক্ষা দিন। প্রতিদিনের পড়া নোট করুন। ছোট ছোট নোট, কারণ ছোট নোট বারবার পড়ার জন্য দারুণ সহায়ক। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আগের দিন যা পড়েছেন তা রিভিশন করুন। পরীক্ষার দিন যত ঘনিয়ে আসবে, মানসিক চাপ তত বাড়তে পারে, নিজেকে শান্ত রাখুন। পর্যাপ্ত ঘুম দিন এবং নিয়মিত ব্যায়াম করুন। আত্মবিশ্বাস আপনার সেরা অস্ত্র। আজই নিজেকে সেরা করার কাজে লেগে পড়ুন। কাল শুরু করব মনে করলে আপনাকে কালে ধরতে পারে। আমাদের জানাতে ভুলবেন না, আপনি কোন বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। কমেন্টে উল্লেখ করুন। এই ভিডিওটি শেয়ার করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্নপূরণে চলুন আমরা একসঙ্গে পথ চলি। অ্যানিমেশন শিখুন, ভিডিও বানানো শিখুন। 01714093821।